নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে আটা ময়দা ছাড়া নরম তুলতুলে আলুর পরোটা বানিয়ে দেখাবো। আর এই আলুর পরোটাটা কিন্তু মাখা বেলার কোনো ঝামেলা থাকে না। এখানে আমি কাপ মেপে কাপের 4 ভাগে 3 ভাগ সুজি নিয়েছি, আর যে এক ভাগ পড়ে আছে সেই এক ভাগ আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অর্থাৎ সুজি আর চালের গুঁড়ো মিলিয়ে আমি 1 কাপ মতো নিয়েছি। 4 ভাগের 3 ভাগ নিয়েছি সুজি আর 1 ভাগ নিয়েছি চালের গুঁড়ো। যেহেতু সুজি নিয়েছি, সুজিটা একটু মোটা দানা, তাই মিক্সির মধ্যে দিয়ে এটাকে আমি একটু মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে আসব। সুজিটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি সুজিটাকে ঢেলে নিচ্ছি। আমি এখানে সুজি দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু আটা বা ময়দা দিয়েও করতে পারো। আর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তোমরা চাইলে আলুটা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো, তবে হাত দিয়ে মাখবে না, কারণ হাত দিয়ে মাখলে আলুর মধ্যে দলা দলা থাকবে আর তখন কিন্তু আলুর পরোটাগুলো খেতে ভালো লাগবে না। তাই গ্রেটার অথবা পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে গ্রেট করে নেবে। সেদ্ধ আলু দুটো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা দেবো। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। আমরা সবাই জানি জিরে হজম করতে আমাদের সাহায্য করে। দিয়ে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট, আর হাফ চা চামচের থেকে একটু কম রসুনের পেস্ট, আর হাফ চা চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম, আর এক মুঠো ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন চাট মশলা, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচ মতন চিনি দিচ্ছি। এখানে টেবিল চামচ মেপে দেখাচ্ছি, তাই জন্য হাফ টেবিল চামচ মতন চিনি দিয়ে দিলাম। এবার সবগুলোকে প্রথমে শুকনো অবস্থায় হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে দুটো জিনিস দিতে ভুলে গেছি, সেটা এখন আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে আলুর পরোটাটা দেখতে সুন্দর হবে, সেই জন্য আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেবে না, কেন ব্যাটারটা বেশি পাতলা হবে না, একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে, তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে আমি মেখে নিচ্ছি।
ব্যাটারটা আমার মাখা হয়ে গেছে, আর যেহেতু সুজি আছে তাই জন্য এটাকে আমি চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়। 15 মিনিট পর আমি ফিরে আসলাম, সুজিটা ভালোভাবে ভিজে গেছে আর ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছ, এর থেকে কিন্তু পাতলা হবে না। আর এটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা ডিমটা নাও দিতে পারো, ডিম ছাড়াও কিন্তু এটা খেতে ভীষণই ভালো হয়, কিন্তু ডিমটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয় বলে আমি এখানে দুটো ডিম মিশিয়ে নেব। প্রথমে একটা ডিম দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আরেকটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার ফলে কিন্তু আলুর পরোটার টেস্টটা ভীষণই বেড়ে যায় আর ভীষণই নরম খেতে হয়। ভালোভাবে ডিমটা আমি মিশিয়ে নিলাম। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার চলো আলুর পরোটাগুলো ভেজে নিই। গ্যাসের পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে দিলাম। এবার ফ্রাই প্যানটাকে ভালো করে একটু গরম করে নেব। ফ্রাই প্যানটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি এখানে 1.5 হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এইভাবে হাতার পেছন দিয়ে আলতো করে ঘুরিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি 1 মিনিট এটা হতে দেবো। একবারে হাই ফ্লেমে দেবে না, তাহলে কিন্তু তলার দিকটা পুড়ে যাবে। 1 মিনিট পর আমি এটাকে উল্টে দিলাম। দেখতেই পাচ্ছ যে তলার দিকটা আমার হয়ে গেছে। এবার অপর পিঠটাও আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলোকে একটু ভেজে নিচ্ছি। দুটো পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তোমাদেরকে আর একটাও তৈরি করে দেখাচ্ছি। একইভাবে প্রথমে একটু সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার তেলটা যখন গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1.5 হাতা মতন ব্যাটার দিয়ে দিলাম। একইভাবে ব্যাটারটাকে আমি হাতার পেছন দিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম। 1 মিনিট হয়ে যাওয়ার পর যখন দেখবো ওপর দিকটা শুকনো হয়ে গেছে তখন ওপর দিকে একটু তেল ব্রাশ করে দিলাম। আগেরটাই তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু যখন ওপরটা শুকিয়ে যাবে উল্টানোর আগে একটু তেল ব্রাশ করে দেবে, দিয়ে অপর পিঠটাকে ভেজে নেবে। এইভাবেই আমি সমস্ত আলুর পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। দেখো আমার সমস্ত আলুর পরোটা তৈরি হয়ে গেছে। আর এই আলুর পরোটাগুলো এত সুন্দর খেতে হয় যে এর সাথে আর কিছুই লাগে না, একটু আচার হলেই এটা খাওয়া হয়ে যায়। আর এই যে এঁচোড়ের আচারটা আমি তোমাদের দেখাচ্ছি, এই আচারটা কিন্তু আমি কিছুদিন আগেই ভিডিওতে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমার পুরনো ভিডিও দেখে নিতে পারো।
মাখা বেলার ঝামেলা ছাড়া এবং আটা ময়দা ছাড়া যারা আলুর পরোটা খেতে চাও, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। খুবই চটজলদি বানানো হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাচ্চাদের যদি টিফিনে দাও, বাচ্চারাও কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই আলুর পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করো।